আমি একটা উদাহরণ দিয়ে বিধানসভায় আমি বলেছি, এখানেও প্রতি জায়গায় বলি, এরকমটা না, এরকমও লোক আছে যিনি নাকি একটা ওয়েল টু do ফ্যামিলির, পয়সাপাতির সমস্যা নেই এবং ভালো খেলাধুলায়ও ছিল, ভালো পড়াশোনায়ও ছিল, কিন্তু সেই নেশাতে কেন গেল? নেশাতে গেলে ফিলিং অফ ওয়েলবিং একটা হয়, সেন্টার অফ অ্যাট্রাকশনের জন্য করে যে আমি যেটা বলবো সবাই শুনতে হবে। এটা খেলে যে ফিলিং অফ ওয়েলবিং হয়, যা খুশি বলতে পারে, বা নিজের কর্তৃত্বটাকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক সময় নেশায় নেশায় নেশাগ্রস্ত হয়। তো এতেও হয়। আমরা একদিকে চাকরিরও ব্যবস্থা করছি, আবার আরেক দিক দিয়ে আমরা আর একটু বাদেই আমার বারোটার সময় আরেকটা প্রোগ্রাম আছে, সেখানে স্টার্ট আপ যে programme, start up India বা স্ট্যান্ড আপ ইন্ডিয়া, এগুলো মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে ভাবছেন যে চাকরি দিয়ে তো সম্ভব হবে না, স্টার্ট আপ যে স্কিম আছে তার মাধ্যমে আমাদের যে ইয়াং জেনারেশন ছেলে মেয়েদের, তাদেরকে যদি আমরা এন্টারপ্রেনার, ইন্ডাস্ট্রিয়ালিস্ট বানাতে পারি, সে আরো দশটা, কুড়িটা, একশোটা লোককে ও চাকরি দিতে পারবে। এবং সেই দিশায় কিন্তু কাজ করছি আমরা। আমাদের ত্রিপুরা তো বিভিন্ন স্টার্ট আপ পলিসি আমরা করেছি, ইনভেস্টমেন্ট পলিসি আমরা করেছি, স্কিম আমরা ইনসেন্টিভ দেওয়ার ব্যবস্থা করছি। এগুলো তো আমরা করছি, সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছি।